kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ঘরে বানিয়েছিলাম গ্রীন Palang Chicken, খেতে হয়েছিল ভীষণ ভীষণ টেস্টি। এটা বলতে পারো সম্পূর্ণ আমার রেসিপি, একদম আমি আমার মতন করে করেছি। তাহলে আসো দেখে নিই কীভাবে করছি। গ্রীন Palang Chicken করার জন্য সবার প্রথমে কড়াইতে তেল গরম করে দিয়ে দিয়েছি ফোড়নে শুকনো লঙ্কা, গরম মশলা, গোলমরিচ আর দিয়েছি জিরে। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে চপারে পেঁয়াজ এবং লঙ্কা চপ করে নিয়েছিলাম, সেটাই এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন এটাকে একটু হালকা ভেজে নিতে হবে। খুব ভাজবো না, পেঁয়াজের জাস্ট একটা হালকা কাঁচা গন্ধটা চলে যাবে, একটু হালকা রঙটা পাল্টাবে, তখনই দিয়ে দেবো এর মধ্যে আদা রসুনের পেস্ট। এখানে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট 2 চামচ ভরে ভরে। এটাকে এখন এর সঙ্গে আর একটু ভেজে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা অবধি যাওয়া পর্যন্ত। কাঁচা গন্ধটা চলে গেলে তখন এখানে ব্যবহার করে দেব চিকেন। দেখো বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে, আদা রসুনের কাঁচা গন্ধও চলে গেছে, তেলও ছেড়েছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম চিকেন। চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছিলাম আমি। এখন চিকেনের সঙ্গে পেঁয়াজ দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজেরও একটা রস আছে আর চিকেনেরও, এটা দিয়েই খুব সুন্দর করে একটু কষিয়ে নিতে হবে। চিকেন তার নিজস্ব জল ছেড়ে দেবে, তার জন্য দিয়ে দিলাম ঢাকা, যাতে চিকেনটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যেতে পারে। দেখো চিকেন থেকে কিন্তু বেশটাই জল ছেড়েছে। এখন এটাকে একটু আলতোভাবে ভেজে নিতে হবে। চিকেন কিন্তু যত সুন্দর করে কষানো হবে চিকেনের টেস্টটাও কিন্তু ততটাই সুন্দর হয়। এখন এখানে কিছু গুঁড়ো মশলা ব্যবহার করছি। স্বাদ অনুযায়ী নুন দিয়েছি আর দিয়েছি জিরে পাউডার আর ধনে পাউডার। এখানে একদমই আমি হলুদ ব্যবহার করছি না, কারণ যেহেতু গ্রিন চিকেন হবে তো হলুদ ব্যবহার করলে না গ্রিন কালারটা নষ্ট হয়ে যায়। খুব ভালো করে মশলার সঙ্গে আরেকবার কষিয়ে নেব। চিকেনে নুন ব্যবহার করাতে চিকেন তার নিজস্ব অনেক জল ছেড়েছে। এই জল দিয়েই কিন্তু চিকেনটা খুব ভালোভাবে বয়েল হয়ে যাবে। এখানে 10-12টা কাজুকে আমি পেস্ট করে দিয়ে দিয়েছি। এখন চিকেনের সঙ্গে আর মশলার সঙ্গে কাজুটাকেও খুব ভালো করে সব কিছুর সঙ্গে কষিয়ে নেব। কষানো যত সুন্দর হবে চিকেন খেতে ততটাই সুন্দর লাগবে। দেখো বেশটা কষিয়ে এসছে, চিকেনের গ্রেভিও কিন্তু অনেকটা শুকিয়ে এসছে। খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আমি। এখন আবার ঢাকা দিয়ে দিচ্ছি যাতে চিকেনটা খুব ভালোভাবে সফট হয়ে যায়।
দেখো ঢাকনা আমি তুলে নিয়েছি। খুব ভালো করে আর একবার একটুখানি কষিয়ে নেব। চিকেনের নিজস্ব যে জল আছে তাই দিয়েই কিন্তু এটাকে কষানো হবে। আমি কিন্তু এতটুকু জল এখানে ব্যবহার করছি না। এখন এদিকে একটা প্যানে বেশটা বাটার দিয়ে দিয়েছি। ব্যাটারটাকে একটু হালকা মেল্ট করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কোচানো পালং শাক। পালং শাক খুব ভালো করে বাটারের সঙ্গে ফ্রাই করে নেব। সামান্য নুন দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। খুব তাড়াতাড়ি এটা একদম সফট হয়ে যাবে। দেখো এমনিই শাক ভীষণ তাড়াতাড়ি সফট হয়ে যায়, আর শাকে তো নিজস্ব প্রচুর জল থাকে। দেখো প্রচুর পরিমাণে জল এখানে বেরিয়ে এসছে শাক থেকে। আমি শাক আলাদাভাবে কোনো কিছু বয়েল করিনি। পালং শাকটাকে এখন খুব ভালো করে ঠান্ডা করে বেশ কটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। এখানে সবই সবুজ লঙ্কা আমি ব্যবহার করেছি, কারণ সবুজ অংশটাকে খুব ভালো করে বজিয়ে রাখার জন্য। এখন চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি লঙ্কা আর পালং শাকের পেস্ট। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে সব কিছুর সঙ্গে মিশিয়ে। পালং শাকের মধ্যে প্রচুর গ্রেভি ছিল, যার জন্য চিকেনে এতটুকু এক্সট্রা জলের ব্যবহার করতে আমাকে হয়নি। দেখো যথেষ্ট গ্রেভিও হয়ে গেছে চিকেনের মধ্যে, আর জলও কিন্তু ব্যবহার করিনি। এখন এর মধ্যে ব্যবহার করছি ফ্রেশ ক্রিম। এই ফ্রেশ ক্রিমের জন্য না এই চিকেনের স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। তোমরা কিন্তু এই চিকেন করলে অবশ্যই ফ্রেশ ক্রিমটা ব্যবহার করো, খেতে কিন্তু খুব সুন্দর হয়। খুব ভালো করে সব কিছুর সঙ্গে আবার চিকেনকে কষিয়ে নিতে হবে। খুব সুন্দর করে দেখো আমি কষিয়ে নিয়েছি চিকেনকে এর সঙ্গে। এই চিকেনটা তুমি তন্দুরি, নান, পরোটা, লাচ্ছা পরোটা যে কোনো কিছুর সঙ্গে সার্ভ করতে পারো, খেতে কিন্তু বেশ সুন্দর হয়। চিকেনটা কিন্তু খুব সুন্দরভাবে গ্রেভিতে জালও উঠে গেছে, আর দেখো একদম হাড়া ভাব কিন্তু বজিয়ে আছে। কালারের কিন্তু এতটুকুও ফারাক হয়নি, একদম গ্রিন কালার বজিয়ে রেখেছে, আর গ্রেভিটাও যথেষ্ট আছে। আর যেহেতু পালং শাক আছে না, তো চিকেনে একটু কাঁচা লঙ্কার পরিমাণটা বেশি দিলে খেতে খুব সুন্দর লাগে। আর এখন দিয়ে দিলাম বেশ কটা কাঁচা লঙ্কাকে চিড়ে। কাঁচা লঙ্কার একটা বেশ সুন্দর ফ্লেভার আছে, তার জন্য চিকেনের স্বাদটাও খুব সুন্দর লাগে। ঘরে কিন্তু একবার অবশ্যই ট্রাই করো, একদম নিরাশ হবে না, খুব ভালো লাগবে খেতে।
গ্রীন Palang Chicken আমি সার্ভ করেছিলাম লাচ্ছা পরোটার সঙ্গে, খেতে হয়েছিল ভীষণ ভীষণ টেস্টি। বাবু, Palang Chicken করেছি, খেয়ে বলো তো কেমন হয়েছে?
হুম। Palang Chicken, পালং শাক দিয়ে চিকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাচ্ছা পরোটার সঙ্গে খেয়ে বলো কেমন হয়েছে।
বাহ, আগে তো চিকেনটা টেস্ট করতে হবে।
হ্যাঁ, চিকেন টেস্ট করো,
বাহ, দারুণ টেস্ট হয়েছে। হুম, দারুণ টেস্ট, খুব ভালো টেস্ট হয়েছে।
সুন্দর। এই প্রথমবার করলাম আমি।
আমি প্রথম খাচ্ছি, আমিও প্রথম খাচ্ছি। হুম,
পরোটা দিয়ে ভালো লাগছে,
ইয়াম্মি, ভালো হয়েছে, পরোটার সাথে আরো ভালো লাগছে।
সুন্দর। Thank you.
Welcome.
ঘরে আমরা ভীষণ তৃপ্তি করে খেয়েছি, ভীষণ ভীষণ টেস্টি হয়েছিল খেতে। গ্রীন পালং চিকেনটা ঘরে একবার অবশ্যই ট্রাই করো, খেতে সত্যি বলছি এত ভালো হয়েছে, তোমরা বানালে না একদম নিরাশ হবে না, খুব ভালো লাগবে খেতে। আমরা তো খুব ভালো খেয়েছি, তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। আর ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আর একটি ব্লগে।